অবশেষে বাংলাদেশে নিষিদ্ধ হলো জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের রাজনীতি এবং এই বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে সরকার বৃহস্পতিবার। খবরে বলা হয়েছে, এর মধ্য দিয়ে স্বাধীনতা বিরোধীকারী দলটির কার্যক্রম নিষিদ্ধ হলো। দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধাসহ অনেকেই বিভিন্ন মহল থেকে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার দাবি উঠেছিল। অবশেষে সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হলো। দুপুরে এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনি মতামত পাঠানোর পর আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং তাদের সংশ্লিষ্ট সকল সংগঠন এই নামে রাজনীতি করতে পারবে না। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের পক্ষ থেকে প্রথম থেকে বলা হচ্ছে, দেশে যে সহিংসতা হয়েছে সেটির অনেকটা ইন্ধন জুগিয়েছে জামায়াতে ইসলামী এবং এই অভিযোগ করে আসছেন মন্ত্রীরা। পরবর্তীতে 14 দলের বৈঠকে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ করার দাবি ওঠে। এরপরই সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা হলো জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি। ওই সভায় সভাপতিত্ব করেছিলেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জোটের বৈঠকে সিদ্ধান্তের পর এখন সরকারের নির্বাহী আদেশে জামায়াতকে নিষিদ্ধ করা হলো। আদালতের রায়ে নির্বাচন কমিশন 2013 সালে জামায়াতের নিবন্ধন বাতিল করেছিল। মানে 2013 সালের পর থেকে জামায়াতে ইসলাম এই নামে নির্বাচন করতে পারেনি, কিন্তু এবার তাদের রাজনীতি একেবারে নিষিদ্ধ করা হলো। আপনারা জানেন, 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছে, এই জামায়াতে ইসলাম একটি মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে জামায়াতে ইসলামের অনেক নেতাকর্মীকে ফাঁসির কার্যকর করা হয়েছিল। যুদ্ধাপরাধের দায়ে দল হিসেবে জামায়াতে ইসলামী বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করেছিল আইন মন্ত্রণালয়। কিন্তু কয়েক বছর আগে সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হলেও পরে সে বিষয়ে অগ্রগতি হয়নি। এ বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, তারা এটি এগিয়ে নিয়ে যাবেন এবং মঙ্গলবার প্রথম আলোকে বলেন, জামায়াতকে নিষিদ্ধ করা হচ্ছে। তার পরবর্তীতে আজকে আমরা বৃহস্পতিবার জানতে পারলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং আইনমন্ত্রী বলেছেন যে বাংলাদেশে জামায়াতে ইসলামী এবং তার যে অঙ্গ সংগঠনগুলো, তারা এখন আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না এবং এই নামে তারা রাজনীতি থেকে নিষিদ্ধ থাকতে হবে। আপনারা জানেন, কোটা সংস্কারের যে আন্দোলন চলছে বাংলাদেশে, দাবি চলছে, সেটি নিয়ে বাংলাদেশের ছাত্ররা আন্দোলন শুরু করলেও পরবর্তীতে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি একটি রাজনৈতিক সহিংসতা চলছে দেশে এবং সেটির জন্য বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামীকেও দায়ী করেছে সরকার। তারই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দাবি ওঠে এবং বিভিন্ন মহল থেকে দাবি ওঠে জামাতকে নিষিদ্ধ করার জন্য। তাই এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে জামায়াতে ইসলামী এবং তার যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, আজকে থেকে তারা আর রাজনীতি করতে পারবে না বাংলাদেশে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।